আমাদের নবীগঞ্জের সাহিত্যাঙ্গনে এক পরিচিত মুখ ছিলেন কবি কুতুব আফতাব ভাই, যিনি কবিতা এবং গান লিখে সুপরিচিতি পেয়েছিলেন। সেই কুতুব আফতাব ভাই কয়েক বছর আগে দুনিয়া থেকে আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন আমাদের জন্য অসংখ্য সৃষ্টিকর্ম। তার অসংখ্য সৃষ্টিকর্মের মধ্যে একটা কাব্যগ্রন্থ সময়ের জলসাঘর। আমি কুতুব আফতাব ভাইয়ের সময়ের জলসাঘর কাব্যগ্রন্থটি পড়ছিলাম, হঠাৎ চোখের সামনে ভেসে উঠল একটি কবিতা, যেই কবিতাটি পাঠ করে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমরা তো সবাই শৈশব পেরিয়েছি, অনেকেই যাদের বয়স হয়েছে, আমরা তো শৈশব পেরিয়েছি। শৈশবে আমরা কত ধরনের খেলাধুলা করতাম, কত ধরনের খেলাধুলা করেছি। তার মধ্যে একটা খেলা ছিল দাঁড়াগুটি। সেই দাঁড়াগুটি শিরোনামে কুতুব আফতাব ভাই একটা কবিতা লিখেছিলেন। সময়ের জলসাঘর গ্রন্থটিতে স্থান পেয়েছে কবিতাটি। আমি আপনাদের সামনে সেই কবিতাটি পাঠ করছি। কবিতাটির নাম দাঁড়াগুটি।
বিকেল এলো, পড়ে গেল দাঁড়াগুটির ডঙ্কা, এরি দুরি তিরি চারি চাম্পাডেক লঙ্কা। কাঠের গুটি বেশি শক্ত, মাথায় পড়লে ফেটে রক্ত। মূর্তা দাঁড়া আহা ভারী, কার বাগানে করব চুরি। যদি বাবা ধরা পড়ি, বিচার নিয়ে যাবে বাড়ি। আম্মা কিন্তু মারবে ধরে, ভাইরে আমার ডর করে। মোটাসোটা মূর্তা চাই, ভাইরে ও ভাই তুই জানা ভাই। বেলাটা যে যাচ্ছে পড়ে, পড়বে যে ডাক ফিরতে ঘরে। জলদি কর ভাই আল্লাহর দোহাই, তুই হলি ভাই ভীষণ চালাক, তুই ছাড়া হবে না মিশন। চাস কি রে ভাই কাঠের দাঁড়ায়, বন্ধুরা সব মাথা ফাটায়। যাচ্ছি যাচ্ছি সবাই ভীতু, ফাল মেরে কয় পিচ্চি মিতু। ন্যাংটি মেরে দাঁড়ায় ঘুরে, সবাই হাসে সমস্বরে। মিতুটা সাহসী পোলা, আনবে মূর্তা জমবে খেলা। পড়লে ধরা মার খাবে সে, ভাবছে সবাই আলে বসে।
করছি সবাই আল্লাহ আল্লাহ, মিতু যাচ্ছে খুল্লাম খুল্লা। ভয় পাবার সে নয় সে ছেলে, সবাই তাকে বাঘা বলে। আসছে মিতু মূর্তা নিয়ে, আমরা সবাই দেখছি চেয়ে। সফল মিশন সবাই খুশি, মিতু তোকে ভালোবাসি। ওমা ওমা একই কাণ্ড, নিমিষে সব লণ্ডভণ্ড। মূর্তা বনে কাহার পোলা, আসছে চাচা সবাই পালা।